ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আবারও মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো লইয়ে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল দেশি গুলশা মাছের পোনাগুলো চাষ করতে চান এবং চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে এই মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, গুলশা, ট্যাংরা, আইড়, বোয়াল, চিতল সহ সাদা কার্প জাতীয় মাছের রেণু পোনা। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব এই মাছগুলো আপনারা পুকুরেতে কিভাবে চাষ করবেন। তো এই মাছগুলো পুকুরেতে চাষ করার প্রথম যে ইয়াটা রয়েছে সেটা হলো গিয়ে পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে। তো তারপর যে কাজটা করতে হবে, পুকুরের সাইডে যদি কোনো আগাছা থেকে থাকে তাহলে অবশ্যই কেটে নিতে হবে। তারপর আপনারা পুকুরে মাটি সার রয়েছে, যেমন আরও রয়েছে টিএসপি সার, সমিথন, উস্তাদ, আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে তারপর আপনারা পুকুরে পানি দিয়ে আপনারা যে কোনো মাছের পোনায় চাষ করতে পারবেন। এভাবে পুকুর প্রস্তুতি করলে আপনারা যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন। তো এছাড়াও আপনারা পুকুর প্রস্তুত যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনারা মাছ চাষ করে ভালো একটা সফলতা পেতে পারবেন। তো আপনারা মাছের খাবারটা কিভাবে দেবেন, তো খাবারটা দেওয়ার যে বিষয়টা রয়েছে সেটা হলো গিয়ে আপনারা পুকুরে খাওয়া দাওয়া খাবারটা যেমনভাবে দেবেন, পুকুরে খাবার দিতে হবে দুই বেলা করে, সকাল এক বেলা এবং কি বিকালে চারটা থেকে পাঁচটার মধ্যে আরেক বেলা দিতে হবে। তাহলে দেখা গেল মাছের গ্রোথটা সঠিকভাবে এবং কি সঠিক নিয়মে আর কি মাছের গ্রোথটা বেড়ে উঠবে। তারপর আপনারা যে কাজটা করবেন, অবশ্যই আপনারা কিছুদিন পর পর মাছটাকে জাল দিয়ে টান দিয়ে দেখবেন মাছটার সাইজটা কি এবং মাছের গোটা কীরকম আসতেছে। তাহলে আপনারা অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন এবং কি মাছের বাজার মূল্য কিন্তু রয়েছে বেশ।